আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কবুতর বাজারে। আজকে ভিডিওটি করতে খুবই কষ্ট হবে, প্রচন্ড গরম, তবুও আপনাদের সামনে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নরসিংদী জেলার বেলাব উপজেলার বেলাব সদর সপ্তাহে শুধু শুক্রবার হাটটি বসে, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্তই থাকে। দরদাম জানাবো কবুতরে কি কবুতর হচ্ছে, কিরকম দরদাম যাচ্ছে জানাবো। পাশে থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে দেখুন কবুতরের অবস্থা, সাইডে নিচে মানুষ একটা আড়ালে গেছে কবুতরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। এদিকে আসি একটু, এখানে দেখুন কয়টা আনছে, চারটা আনছে। বড় ভাই বিক্রি করছে?
হ্যাঁ, বিক্রির জন্য
কয়টা আনছিলেন? চারটাই। একটা কত বিক্রি করছিলেন?
একটা বিক্রি করছি 350।
350 না? পায়রা?
পাননি।
মাদি বিক্রি করছিল একটা। আচ্ছা, সামনের দিকে আগায় দেখি। এই যে দেখেন একটা দেশি কিনছে, একটা সুন্দর দেখেন। মাদি কি নয় নাকি মাদি কিনছেন?
মর্দা।
ও, মাদি কিনছে। কত টাকা নিছে?
200।
200 টাকাতে কিনছে। দর্শক আপনারা দেখুন, নর এটা, নর নর। দেখুন শখের বসে, ছোটরা বাচ্চা না, শখের বসে কিনছে। পাইরা না? কত টাকা কিনছে?
260 টাকা।
260 টাকাতে কিনছে। দেখো উপরে উঠে দেখো, আমরা আমাদের দেখো। এই যে দেখুন, এই যে দেখুন। বলো বাংলা আপনারা কি বাড়িতে পালন করেন?
বাড়িতে আছে 10-12 জোড়া আছে বাড়িতে।
কিরকম বাড়িতে কিরকম আছে? 10-12 জন আছে। ডিম বাচ্চা বিক্রি করে না?
বাচ্চা আমার এমনি বাড়িতে এসে নিয়ে যায়।
বাড়িতে নিয়ে জায়গা।
বাড়িতে।
সবগুলো কি দেশি পালন? দেশিগুলি সবগুলি?
সবগুলোই দেশি।
<laughs> তো উনি সবগুলি দেশি পালন করে। দেখুন দেশি, সবগুলো দেশি, দেশি কবুতর। দেখুন, এই যে দেখুন এখানে মুরব্বী তিনটা দেশি কিনছে। দেখুন আপনারা নরমাদি করে এখানে পায়রা পায়রা পায়রা
তিনটা বাইরে ওই।
তিন পায়রা, 3 টাকা পায়রা কোন বসে গেল আমি বুঝলাম না। বাড়ি থেকে মাইয়া আছে?
হ্যাঁ, আবার দুই কবুতর মরিয়েছি, আর একটা আমার বিয়ের লোক গাড়ি তোলা ফেলা আমার।
ও ঠিক আছে। এই যে দেখুন কবুতর, আমার কাছে এটা সুন্দর লাগছে, প্লাস্টিকের এটা। এই যে বড় ভাই নিয়ে আসছে গিরিবাজ, কতগুলি বিক্রি করছে?
এক জোড়া বেশি 400।
কত বিক্রি করছিলেন? 400 টাকা বিক্রি করছেন এক জোড়া। আর কত টাকা? 400 টাকা বিক্রি করছিলেন। কয় জোড়া আনছিলেন?
আনছি 6 জোড়া।
উনি 6 জোড়া আনছে।
এই যে দেখুন, এই যে দেখুন এখানে দুইটা, এই যে দেখুন। মুম্বাই দুটো কত চান?
1200।
1200। দাম উঠছে কত বলে?
500 বলে।
দেখুন এই বাজারে 500 টাকা বলতেছে। সাত দুটো সাদা বোম্বাই দেখুন ভালো সুন্দরই আছে, কিন্তু আদর যত্ন করে এতদিন খাওয়ালো কি মূল্য রইলো বলেন। দেখেন চাউল দিছে, চাউল কিন্তু দাম কম না, চাউল পর্যন্ত দিছে। হ্যাঁ দেখুন দেশি দুইটা বিক্রি করছে, ভালো জাতের দেশি দুইটা, এই যে দুইটা বিক্রি করছে 700 টাকা বিক্রি করে দিছে। দেখুন দেখুন আপনারা এই যে ব্যাগের ভিতরে ব্যাগিং করতেছে এখন জালের ভিতরে। এই মুরগি আছে দুইটা দেশি, দেখুন মুরগি দুইটা দাম কত চান? দুইটা
550।
550। কিরকম উঠছে? এরকম দাম কিরকম দাম উঠছে অনেক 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 বুঝে উঠতেছে না, ভালো দাম হলে দিবে।
দাম উঠছে?
আচ্ছা দেখুন দুইটা, দেখুন দেখুন দেশি কবুতরে বেশি বাজারে। আমরা এই ভাই আছে দুইটা, ভাই বড় কত চান দুইটা?
দুইটা আমি চাইছি 600 টাকা।
দাম উঠছে?
দাম কিছু
কিছু উঠছে দাম, মানে 300 350 টাকা বলতেছে, এই কারণে উনি দিতেছে না। 500-র ভিতরে হলে উনি দিয়ে দিবে আর কি, ওনার টার্গেট। এই যে ভাই কবুতর দেখতেছি, ডাক দেখায় দেওয়ার জন্য বলতেছি। আমরা দেখি এদিকে, এই যে দেশি তিনটা এখানে আছে দেখুন। ও ভাই কয়টা বিক্রি করছে?
ভাই 3 জোড়া বিক্রি করছি।
তিন জোড়া? কত কত জোড়া বিক্রি করছে? কত জোড়া?
ভাই 550 করে।
550 করে বিক্রি করেছে তিন জোড়া। উনি মনে হয় তাড়াতাড়ি আসলে এই কারণে মানে বাজারটা ধরতে পারছে, বিক্রি করে দিতে পারছে সহজে। যারা দেরিতে আসছে তারা বিক্রি করতে পারে নাই, তাই জন্য নিয়ে বসে আছে। এখানে দেখুন সাদা দুইটা। এ বাজারে কি কিছু দামি দেশি কবুতরটা বেশি চলে, দামি কবুতর গুলো দাম বলে কম বলে।
বড় ভাই, সাদা জোড়াটা কত চাইতেছে?
1200।
1200। সাদা জোড়াটা 1200 চাইতেছে। কিরকম দাম উঠছে?
মনে হয় 2700।
700-800 টাকা দাম উঠছে দিতেছেন। এখানে দেশি আছে, ওনার দেশীয় নিয়ে আসছেন উনি। বাজারে প্রচুর গরম, কবুতর মানুষে যে বিক্রি করবে একটা অবস্থা নেই, প্রচুর গরম। আপনারা জানেন যে খুব গরম পড়েছে এখন। খুব বাজার যদি আপনারা কবুতর নিয়ে আসেন, সাবধানে নিয়ে আসবেন, সুবিধা বুঝে নিয়ে আসবেন আর কি। আমরা এই বড় ভাইয়ের খাঁচায় দেখবো, উনি রিক্স সাইকেল দিয়ে নিয়ে আসেন। এই যে দেখুন ভিতরে দেশিগুলো রাখছে, এই যে দেখুন ভিতরে এইখানেও রাখছে কিছু, উপরে আছে দুইটা। বড় ভাই একটু কথা বলি, জোড়াগুলো কত বিক্রি করতেছেন?
জি ভাই বলেন। 500 করে দেশি জোড়া।
দেশি জোড়াগুলো 500 বিক্রি করে দিতেছে। উপরে কি ওইটা কি উপরে এটা
একটা দেশি আর একটা বোম্বাই, সাদা বোম্বাই।
সাদা বোম্বাই কত? সাদা বোম্বাই কত চান?
এটা 250 হলে বিক্রি হইব।
সাদা বোম্বাইটা 250 হলে বিক্রি করে দিবে। এ কি নর মাদি?
মাদি।
সাদা বোম্বাইটা মাদি। বাড়িতে আপনি কিভাবে কিরকম লালন পালন করেন? বাড়িতে বাড়িতে
আমার 120 জোড়া আছে বাড়িতে।
ওনার বাড়িতে 120 জোড়া কবুতর আছে। যে যেটা ভালো মনে হয় উনি এসে বিক্রি করে, বাজারে নিয়ে আসে। আর বাচ্চা হলে তো ওনার বাড়ি থেকে নিয়ে যায় মানুষের বাচ্চা হলে। এই যে দেখেন বিটি হুমাটা চাইতেছে 1200 টাকা। দাম কিরকম উঠছে? 700 টাকা উঠছে এই জোড়াটার দাম। আমার কাছে খুবই সুন্দর লাগতেছে বিটি হুমার, আবার ইয়ে অন্য কালারে আছে। দর্শক শ্রোতা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। চ্যানেলটি নতুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।